আমার নবীজির পিতা আমার নবীর আম্মা মর না আমার তুমা খালি মা আমার নবীর রোজা সোনার মত না সালাম सलम ठा اللہم صلی سلیہ وَلَا لیس یہ کوئی کیسے سمجھ پائے त कोई कैसे गर तू बा सब गुंबद का कोई कैसे सम पाए गर तू बा सब गुमद का कोई कैसे पाए गर तूबा گن کا کوئی کیسے سمجھ پائے کرد با سبز گنبد کا کہ خود با پڑھ رہا ہے خود ہی کعبہ با سبز گنبد کا کہ خود پر رہا ہے خود حکا ساز گنبد کا کوئی کیسے سمجھ پائے گر تو ساز گنبد کا بری حسرت ستکتی ہے نگاہ آسمان اس کو بری حسرت ستکتی ہے نگاہ آسمان اس کو بری حسرت اس کو आस माइसो سے असरत सेतक तीर آسمان اس کو زمین جب سے بادھا ہے زمین جب سے بادھا ہے ہماما سبز گنبد کا زمین جب سے بادھا ہے ہماما سبز گنبد کا کوئی کیسے سمجھ پائے کر تو بن گنبد کا اللہ ہما صلی لا মা দিনদার পরেজগার মতকি নামাজি মুসল্লি বাপ জানেরা আপনাদের খিদমত এতক্ষণ আলোচনা করলাম ছোট ভাইয়ের মতো তাই তো নাকি ফুরফুরা শরীফ বেলপাড়া দরবার থেকে এসেছিলাম ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা বিজয় বীর সেনাপতি আল্লামা পীর সৈয়দ শাহ হোসাইন বোখারি গাজী রহমতুল্লাহ আলী সেই দরবারের ছেলে সেই ঘরের ছেলে ছোট ভাইয়ের মতো আপনাদের খেদমতে ছিলাম আলোচনা রাখলাম আপনারা কষ্ট পেলেন নাকি কি বলছে কটা বাজে ঘুমোতে হবে না ঘরে যেতে হবে তো ফজরের নামাজ পড়তে হবে তো تقدیر چمکنے کے آسار نظر آئے آسار نظر آئے تقدیر چمکنے کے آسار نظر آئے آسار نظر آئے تقدیر چمکنے کے دیر چمک لے کے آثار نظر آئے جب مت جب مت لے پہ سرکار نظر آئے جب مت لے پہ سرکار نظر آئے جیسے کھلاؤ گل کی رحمت کا شفا پانا رحمت کا شفا فالا جیسے بھی کھلا بول کی رحمت کا شفا فالا رحمت کا شفا فالا جیسے بھی خلا بول کی رحمت کا شفا فالاب دنیا کی مسیحابی بیمار نظر آئے دنیا کی مسیح بھی مار दीन चमक न आसार नज़र आसार नज़र आए आख़िर में वही आए अवल में दुगल جو چمکے تھے آخر میں وہی وہ آئے اول میں جو جمکے تھے سدناز کے تھے کے لبیوں کے سردار نظر آئے سدناز کے لبیوں کے سردار نظر آئے تقدیر چمکنے کے آثار نظر آئے আমার দিনদার পরেজগার মতলি বা ধরে আপনাদের সিদ্ধান্ত আলোচনা করেছে কখন উঁচু আওয়াজ নিচু আওয়াজ ছোট ভাইয়ের মতন ছিলাম তাই তো নাকি আমার কথার দ্বারা আমার বলা কওয়ার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন আল্লাহ কাছে মাফ করবেন তো নাকি যে মাফ করবেন তো তাহলে কষ্ট পেয়েছে এই কষ্ট পেলে তো মাফ করে হ্যাঁ কষ্ট পেলে তো মাফ করে যাই হোক আপনাদের خدمت এসেছিলাম নতুন তাই নাকি আপনারা এই দিক নতুন এসেছিলাম পাশে এসেছি পাশে হ্যাঁ আমার মামাজান হলেন পীরজাদা জাদা সাফির বেলপাড়া আমাদের পরিচয় দিয়েছি আমার বাপুল আমরা হলাম রসুলের জমিন তৈরি হয়েছে হ্যাঁ ফুরফুরা শরীফের নাম কি ছিল আগে বালিয়া বাসন্তী তাই তো নাকি বালিয়া বাসন্তী এখন অনেক জায়গায় হ্যাঁ বলিয়াই বালিয়া বাসন্তী যাবো হুজুর সেটা কোন দিকে বুঝতে পারছেন না আগে তো ফুরফুরার নাম ছিল বালিয়া বাসন্তী সেই বালিয়া বাসন্তী বাগদি রাজার বাস ছিল যুদ্ধ করে জেহাদ করে ফুরফুরা শরীফের নাম রাখলেন ফারে ফারা শরীফ কে কে রেখেছিলেন সৈয়দ শাহ হুসাইন বুখারি রাহমাতুল্লাহ আলহ যুদ্ধ করেছিলেন সঙ্গে ছিলেন কে কে চার শহীদান রাহমাতুল্লাহ আলহ চার শহীদান হুজুর হলেন হোসেন বখারি হুজুরের মুরিদ চার ভাই আর মুজাদিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির 15 প্রস্থ দাদু পীর আল্লামা মনসুর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি মনসুর বাগদাদী সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি যিনি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির 15 প্রস্থ দাদু সাথে এসেছিলেন সবে একসাথে এসেছিলেন ফুরফুরা জমিন ফুরফরা শরীফে দুটো খানদান মক্কা থেকে এসেছে একটা হচ্ছে সৈয়দ খানদান নাসালে আলে বায়েদ আলে রসুল আর একটা হচ্ছে আর একটা খানদান সিদ্দিক আকবর হজরত আবু বাক্কা সিদ্দিক রাজি আল্লাহ তালপুর খানদান যে আমাদের ফুরফুরা শরীফের সার সৌকত দাব দাবার সাথে আরাম করছেন জি হুসেন বুখারি রহমতুল্লাহ আলে উনি ভিত দিয়েছেন আর দাদা হজুর রহমতুল্লাহ আলে উনি কি করেছেন বিল্ডিং বানিয়েছেন একবার জোরে বলুন সুহান এটাই হলো সাদা সাদামাটা কথা